আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Anik Job News থেকে আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ একটি হট সার্কুলার। সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানেন, আপনারা কিন্তু জানেন বিমান সেনা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, গতকালকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কী কী শিক্ষাগত যোগ্যতা, কীভাবে আবেদন করবেন, কী কী সব কিছু আমি আজকে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সেই সাথে একটু অনুরোধ রইল, যারা নতুন আমার চ্যানেলের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চাকরির। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বন্ধুরা, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু শারীরিকভাবে অসুস্থতা বোধ করছি, তো হয়তো আশা করি আমি সুস্থ হয়ে ওঠে আবার আপনাদের সামনে নতুন নতুন চাকরি সার্কুলার হঠাৎ করে নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন আজকে আমরা বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের বিজ্ঞপ্তিটি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু আপনার বিমান সেনা এন্ট্রি নং 54, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং 37, পুরুষ, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দেখুন, সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং 23, এইটা হচ্ছে শিক্ষা প্রশিক্ষক। আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজিতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে বিষয়ে স্নাতক ডিগ্রি সমমান থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি, বিকম, বিএ সমমান ন্যূনতম সিজিপিএ 2.50 থাকতে হবে। টেকনিক্যাল এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় জিপিএ 3.50 থাকতে হবে। তারপরে MTOF এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় 3.5 থাকতে হবে। খেলোয়াড় টেকনিক্যাল এসএসসি যে কোনো নতুন শাখায় 2.5 থাকতে হবে। হ্যাঁ, তো বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি যোগদানের সম্ভবত 13 এপ্রিল 2026। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার বিশেষ শিক্ষাগত যোগ্যতা কি থাকবে। তো সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার IT বিষয়ে অভিজ্ঞ সনদপত্র প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড খেলোয়াড় যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ হতে সনদপত্র প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। MTOF হালকা ভারী যানবাহন চালানো অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারী ম্যাচ থেকে 4 হতে 4 বছর মেয়াদে MITC সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। তো এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ দিতে পারছেন। বেতন ভাতা কী কী সুযোগ সুবিধা, কী কী অযোগ্যতা সবই কিন্তু রয়েছে। এখন দেখুন, যারা পুরুষ আপনারা আবেদন করবেন, এখানে কিন্তু নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ হবে, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা, এগুলি কিন্তু হবে। আপনারা অবশ্যই নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ কিন্তু এখানে রয়েছে। পদার্থবিজ্ঞান, গণিত, সাধারণ জ্ঞান, হ্যাঁ, আপনারা এগুলি ভালো করে পড়বেন। আপনার এই ট্রেডের ক্ষেত্রে শিক্ষা প্রশিক্ষক, cyber assistant, technical trade, non technical, MOTF, প্রবেশ চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল, এগুলি ট্রেডের জন্য আপনার এই লিখিত পরীক্ষাগুলো কিন্তু হবে। স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা অন্যান্য কিন্তু হবে। দেখুন, অন্যান্য যোগ্যতা কি, বাংলাদেশের সকল পুরুষ আবেদন করতে পারবেন। সকল ট্রেড 16 থেকে 21 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, 16 থেকে 21। হ্যাঁ, তার শিক্ষা প্রশিক্ষক সাইবার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর, তারপরে MOTF trade সর্বোচ্চ 24 বছর, বৈবাহিক অবস্থা সকল ট্রেডে অবিবাহিত কিন্তু আপনাকে হতে হবে। উচ্চতা হবে 5 ফুট 4 ইঞ্চি, ওজন হবে বয়সের সাথে উচ্চতা অনুযায়ী ওজন হবে আপনার। প্রবোস্টের ক্ষেত্রে হবেন 5 ফুট 8 ইঞ্চি, আর হচ্ছে বুকের মাপ 30 ইঞ্চি, চোখ 6-6 স্বাভাবিক দৃষ্টি থাকবে, এগুলো কিন্তু হবে। তো যে কোনো তথ্য অনলাইনের জন্য আপনারা joinairforce.baf.mil.bd এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এখন বিশেষ সুবিধা কী কী রয়েছে, আবেদনপত্রের জমা দেওয়ার নিয়মাবলী, আবেদনের নিয়মাবলীটি দেখি। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 28 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদনের নিয়মাবলী সরাসরি joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা 200 টাকা চার্জ দিয়ে আপনারা কিন্তু user ID, log in password দিয়ে আপনারা আবেদন সাবমিট করবেন। তারপরে আবেদনের ডাউনলোড কপিটি আপনারা আপনার কাছে সংরক্ষণ করতে পারবেন। হ্যাঁ, অসম্পূর্ণ আবেদন করলে কিন্তু বাতিল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি সুযোগ সুবিধার কথা একটু বলি। বেতন ভাতা প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন 9000 টাকা, সকল ট্রেড 22,000 টাকা, শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য ভাতা দিয়ে। এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় নির্মাণ বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ভাতাদি প্রাপ্ত হবেন। বিদেশে গমন, উচ্চশিক্ষা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, সন্তানদের জন্য অধ্যয়ন ব্যবস্থা, বাসস্থান দিবে, রেশন, যাতায়াত, চিকিৎসা, এগুলি কিন্তু আপনাকে দেওয়া হবে। তো যেহেতু সরকারি একটি চাকরি, আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। এখানে একটু দেখুন, ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এখানে পরীক্ষা হবে। পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে 14 সেপ্টেম্বর 2025। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা লম্বা সময় আপনার পরীক্ষা কেন্দ্রে আপনারা কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে যেতে পারবেন না, যেমন ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল, এগুলি ব্যবহার সম্পূর্ণ নিষেধ। তো এখন দেখুন আবেদন জমা দেওয়ার নিয়মাবলী। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথা পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ডাউনলোড, নিম্নলিখিত কাগজ দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, মার্কশিটের সত্যায়িত কপি লাগবে। প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তার অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। স্ব স্ব ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার দ্বারা আপনার প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র লাগবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট আকারের 14 কপি রঙিন ছবি, কলার শার্ট পরিহিত। আশা করি বুঝতে পেরেছেন। ছবিটা একটু ভালো করে দিবেন, ল্যাব প্রিন্টের কলার শার্ট পরিহিত 14 কপি ছবি নেবেন ল্যাব প্রিন্ট। হ্যাঁ, তারপরে আপনার যদি কোনো জায়গায় চাকরি করে থাকেন সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের অনুমতিপত্র, মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে তাদের মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, এগুলি কিন্তু আপনার লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে তাদের সত্যায়িত ফটোকপি কাগজপত্র সবটি কিন্তু আপনার লাগবে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের যে আজকের সার্কুলারটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 13 এপ্রিল 2026। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবেদনটি শুরু হবে 28শে আগস্ট, আগামীকাল থেকে আগে আবেদন শুরু হবে, 6 সেপ্টেম্বর আবেদন শেষ হবে। আপনার এখানে দেখুন, বিমান সেনা এন্ট্রি নং 54, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং 37, সাইফার রেজিস্ট্যান্ট এন্ট্রি নং 23। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে আমি কিন্তু আলোচনা করেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন, আপনারা সঠিকভাবে আবেদন করে আপনার আকাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের মতো। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন।